হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। চলে এলাম দুপুরে রান্না বান্না নিয়ে। তো এখন রান্না করব আমি মুরগির মাংস। তো এই তো আমার মাংসগুলো দিয়ে দিচ্ছি, মশলা সব একসঙ্গে মশলাগুলো কষিয়ে সুন্দর করে রান্না করব। তো আজ কে কী করছেন বলে যাবেন। তো আমি মুরগি রান্না করব। পেঁয়াজটা বেরেস্তা করে তারপরে আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে মশলা কষিয়ে কষিয়ে নিচ্ছি। মুরগিগুলো আগে থেকে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়ে রেখে দিয়েছি। সব শুকনো মশলা একসঙ্গে রেখেছি। সব কিছু দিয়ে দিয়েছি, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা সব, এলাচি, তেজপাতা, দারচিনি সব দিয়ে নিচ্ছি। ভালো করে ভাজা ভাজা করছি। মশলা যত ভালো করে কষানো হবে মুরগির স্বাদ, মুরগি বলেন মাংস বলেন, রান্নাটা সুন্দর স্বাদ হবে। তো ফেসবুকে কাজ করতে এসে অনেক কিছু শিখতে পেরেছি। ফেসবুকে গাইডলাইন মেনে কাজ করছি। তো জানি না কবে সফলতা আসবে। সবাই সাথে থাকবেন, ভালোবাসা দিবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটা বেশি বড় হবে না এবং ছোট হবে না। তো এই তো মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। পাশে থাকবেন সবাই, ভালোবাসা দিয়ে ভালো থাকবেন সবাই। তো মুরগির মাংস, দেশি মুরগির মাংস সবসময় আমরা একটু আলু দিয়ে থাকি, আলু দিলে মজা লাগে, বাচ্চারাও খায়। বলতে বলতে রান্নাটা আমার শেষ।